সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ তেসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরুর আমদানি দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দামে বাচ্চা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো পাইলে টাকা খরচ হবে তো।
টাকা টাকা বাড়বো তো
তা আপনার থেকে আমি খরচ করা খরচ করতে হবে, নিতে হবে দাম দিয়ে।
না করলে কি পারবো নি ভাই? খরচ করলে তো পারবো
আড়াইশো করে হবে।
না। না
দেখ।
আচ্ছা,
কত করে বলো ভাই জসিম ভাই?
এটা বলা কত করে বলে এটা একটু পরে বলতেছি।
পরে বলবো। সাড়ে তিনশো করে চাইছেন নাকি?
চাওয়া দাম সাড়ে তিনশো।
মাশাআল্লাহ, বেশ সুন্দর হাইট এবং রেঞ্জ দেখার মতো কিছু বলদ। জসিম ভাইয়ের দাপারে আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এই জোড়া কত কত
ছোট
দাম সাড়ে সাতশো, সাতশো দিই।
পাঁচশো বেচবেন, পাঁচশো।
দেখাশোনা চলতেছে, আলম ভাই দেখাচ্ছে গরুগুলা, বেশ হাইট সম্পন্ন গরুগুলা।
দুই হাজার ছাব্বিশ সালে এগুলো আয় নাই, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ দাঁড়িয়ে পড়ছে।
কত? আচ্ছা, এবছরে প্রথম এই গরু আসছে নাকি?
ছাব্বিশ রাজা একবার প্রথম আসছে।
কত করে আছে হাইট ভাই?
আর এই দুইটা আছে পঁয়ষট্টি করে মনে হয়।
পঁয়ষট্টি করে হবে।
হুম জি,
দেখেন ওনারা কি বলে। দর্শক, পঁয়ষট্টি করে দেখতেছি আমরা পঁয়ষট্টির সাইজের এই বলদটি। কয়টা আনছেন ভাই আজকে?
গরু আছে সতেরোটা, বড় গরু আছে ছটা।
সতেরোটা, ছয়টা।
জি
মাশাআল্লাহ, বেশ সুটাম দেহের।
না না না, অনেক বেশি। আচ্ছা দেখছি দেখছি বন্ধ বন্ধ।
আমরা জসিম ভাইয়ের আরো কিছু গরু আছে, ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি।
এটি নয়শো, আর যদি দশ তো হলে চাইয়া ব্যস্ত ভাই।
মাশাআল্লাহ,
এই তিনটা নয়শো বলছে ভাই, নয়শো নয়শো।
নয়শো। কত বলে দিচ্ছেন শেষ?
আমি সাড়ে তিনশো করে বলে দিচ্ছি পিস, দশ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ বলে দিচ্ছি আর কি।
দশ পঞ্চাশ। এর মধ্যে বলছে কত? নয়, তিন করে বলছে।
নয়
ভালোই দাম পাইছেন। দেখা যাক কত হইলো আজকে বেচা বিক্রি করে।
এমনি না বলা যায় ভালো দাম ভাই,
ভালোই দাম।
আসলে বলছে কারণ কাস্টমার বাজার হিসেবে, বাজার হিসাবে দাম ভালো বলছে, কিন্তু জায়গার তো দাম গরু।
সাদা তো, আচ্ছা সাদা তো ছয়টা দেখা যাইতেছে।
জি জি ছটায়
ছয়টার লাটে কত রাখবেন ওইটা বলে দেন।
ছটা লাড়ে যদি একসাথে নেয় তিনশো তিরিশ করে রাখা যাবে।
হ্যাঁ, তিনশো ত্রিশ।
জি
মাশাআল্লাহ। আজকে কয়টা আনছেন বলছেন ভাই?
আর যা সতেরোটা আছে গরু, বড় আছে ছটায়।
সতেরোটা। আচ্ছা, আরো কিছু গরু আছে আপনার দেখাই ওইগুলা। ভাই, এই সাদা, এই সাদাটা কত রাখবেন?
এই ছটা একই দাম, সাড়ে তিনশো চাওয়া দাম, একসাথে নিলে তিনশো তিরিশ,
একে দাম কত? তিনশো তিরিশ বেচা বিক্রি। তিনশো তিরিশ। মাশাআল্লাহ, বেশ সুন্দর ফ্রেমের।
একসাথে নিলে।
ছয়টা একসাথে নিতে হবে নাকি?
জি
ছয়টা একসাথে নিলে তিনশো ত্রিশ করে রাখবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। ভাই, এই লালগুলা কত করে বেচেন?
এগুলা পিসে পিসে দাম ভাই।
পিস কত করে?
এটা চাওয়া দাম পঁচাশি।
এক পঁচাশি।
মারে মা, এক পঁচাশি চাওয়া দাম।
মাশাআল্লাহ, এটাও তো হাইট ভালো আছে
হাইট ভালো আছে।
ভাই। এটাতে এখন বর্তমানে মাংস কতটুকু আছে আনুমানিক?
পাঁচ কোনো ভাই,
পাঁচ মণ। কত বেচা বিক্রি সর্বশেষ?
একবার নিলে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
জি,
তাহলে কম কম হয়ে গেল না?
কম কি না, চাওয়া দাম পঁচাশি, নিলে পঁচাত্তর।
চাওয়াটার ইয়াটা কম, পঁচাত্তর।
হুম,
আর একটু কমাই দিবেন না ভাই?
না না না, আর কম নাই, দাম একটু বেশি।
দাম বেশি, এখনো দাম বেশি।
না বেশি না, না বেশি না, বেশি না, না বেশি না, বেশি না, বেশি না।
বাজারে তো গরু দেখা যাইতেছে, এরপরও দাম কমাইতেছেন না, কারণ কি? খামারিরা কেমনে কি করবো ভাই?
খামারা নিয়ে এটা বেশ তিনশো।
একবার আরেকটা দাম বলেন ভাই, এটা এত বেশি মাংস হইব না,
না, আর কাছে আসলে দাম দিয়ে কথা কম হইতে পারে, অত বেশ কমে যেটা হইতে পারে।
কমাইবেন মানে সরাসরি হাটে আসলে।
সরাসরি হাটে আসলে
এটা তো বসে রয়েছে, এটা কত চাইবেন?
এটা পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর চাওয়া। এখনো তো মনে হয় দাম পান না এই বাজারে, মাত্র মাত্র আসছেন।
এ হওয়া ভাই বাজারে না আসে না, বাজার পানি টানি হয়।
সকাল সকাল আমরা দামগুলা জানাচ্ছি জসিম ভাই দাপার থেকে।
ওই তিনটা করে দাম পাইছে আর কি, বড় তিনটা।
আচ্ছা, তাহলে এইগুলা কত করে আছে আপাতত?
চাওয়া দাম দুশো দশ করে।
দুইশো দশ।
এই এইটা বাদ দিয়া, এটা এটা ছোট
এটা কি বড় নাকি ছোট? এই ছোটটা কত ভাই?
ছোট চাওয়া দাম পঁচাত্তর,
বেচা সত্তর নাকি?
এই আর কি। শোক হোক ভাই, চাওয়া দাম পঁচাত্তর।
মাশাআল্লাহ, পঁচাত্তর চাওয়া, সত্তর বেচা বিক্রি। রেস্ট করো, আমরা লারা দিচ্ছি না এখন ভাই, লারা দিয়েন না এখন, বসে থাক।
শোক শোক
বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখানোর চেষ্টা করতেছি এবং পালন উপযোগী। ভাই সর্বশেষ কতগুলা যদি এভারেজ লাটা কারা নিতে চায়
মা সব পা লাড়া নিলে এটা লোক আসলে একদম হবে আর কি।
একটু বলেন, দুই ভেঙে দিবেন?
কোন এই পাশে ছটা কিছু কম হবে,
হ্যাঁ ছয়টা। দুই ভেঙে দিবেন না?
দুই ব্যাগে কিছু কম হবে আসলে কাছাকাছি।
কিছু কম হবে, মানে কাছাকাছি, দুইয়ের কাছাকাছি থাকবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর অনেকগুলো গরু নিয়ে জসিম ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে। ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight five two zero double one seven three six.
আজকে আর গরু আসবে এখানে?
আজকে না, আজকে আর আসবে না।
আজকে আর আসবে না, এগুলো বেচা বিক্রি করবেন।
না, জি জি জি, ওকে, thank you, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজার। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। হাটে অনেক সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করতেছি।
আপনি যেই মানুষ আপনি শেষ করে দেবেন, শেষ করে দেবেন না ভাই।
আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাট।
দুটা গরু মরছে।
সকাল সকাল আমরা বাজারে চলে আসলাম, দেখার মতো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আমাদের ওয়াদুদ কাকাকে অনেকদিন পরে বাজারে দেখতেছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম।
আই না তো বাজার আই না, অসুস্থ না, আই না,
অসুস্থ নাকি? শরীর ভালো না নাকি?
ব্যবসা একটু বন্ধ, বন্ধ
ভালো লাগে ও, এই জন্য। আজকে গরু আনছেন নাকি?
আছে, যে আছে
কয়টা আনছেন কাকা আজকে?
আছে আট দশটা।
আট দশটা। মাশাআল্লাহ, অনেকদিন পরে দেখলাম। এখন কি আসবেন রেগুলার?
হ্যাঁ আসতেছি, সামনের দিকে আসবো।
ঈদের আগ পর্যন্তটা চলবে নাকি? মাশাআল্লাহ, বেশ সুন্দর। এই সাদাগুলা কাকা কত করে চান এগুলা?
কিনা কি আছে করতে না তখন
সঠিক বলতে পারেন না, এখনো দাম পান নাই, মাত্র আসছে।
না, এই কেবল আমি আইছি।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আজ আটটা।
পরিষ্কার করতেছেন মাত্র?
হ্যাঁ মাত্র পরিষ্কার করতেছি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু।
বড় বেশ দুটো আছে দেখেন।
জোড়াটা কত চাইবেন?
হ্যাঁ এ দুরাটা দাম চাইলে তো ভাই আট লাখ, এত কি দাম চাওয়া জমি মানুষ ডরাইবো।
জোড়াটা কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ বেচা।
বেচা পালার বাজে এক জোড়া বলো
আরে পালার বাজে বিখ্যাত।
সারা।
হ্যাঁ এটি কনক চাঁপা গরু, এটি অনেক দূরের থেকে আসছে, কথা বোঝেন নাই? কনক চাঁপা গরু মাংসের ভাই আলাই নেই, মাংস আলাই দিয়ে কিনবেন আপনি শৌখিন, আপনি কি টিয়া পয়সা দিয়ে নাম কালাইতেন পারবেন?
কত কত মণ মাংস হবে আনুমানিক?
গাড়ি বাড়ি দিয়ে চিনবো আপনার, আপনি কি দিয়ে চিনবো?
না না, সেটাই গাড়ি বাড়ি দিয়ে
গাড়ি বাড়ি দিয়ে। ওরা যদি বড় দশ লাখ টাকা লাই রাখেন কেউ চিনবো?
না।
যদি দুইটা গরু তার বাড়ির কাছে বান্ধা রাখছে, কেউ উমুকে বান্ধা রাখছে, এটা হইলো মানুষের অনেক পয়সা কিছু করে না ভাই।
আচ্ছা, তাহলে শেষ কথা বলে দিছেন,
হ্যাঁ মানে দাম চাইলে আটশো ছয়শো পঞ্চাশ, তারপর আইলে সারফাই হইব আরো সরাসরি আসলে আরো কম হইব।
সরাসরি আসলে আরো কম। যোগাযোগের নাম্বার বলেন।
জিরো এইট থ্রি ফাইভ বিয়াল্লিশ সতেরো সাতাইশ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর। আরো আসতেছে নাকি গরু?
না না ভাই এই আজকে মানে ধরেন না ওনা যদি দশটা গরু আনে তিরিশ লক্ষ টাকা লাগে ভাই, এত টাকা পাইব গো আবার সামনে অনেক দাম।
অল্প কটা। বলদের অনেক দাম নাকি?
আর কনক চাঁপা গরু আবার বেশি দাম, বুঝেন না? কনক চাপা আরো দাম।
আরো বেশি দাম। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার, কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম থানা। মিরশান্নী গরু বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই বাজারে, বেচা বিক্রি চলতেছে সকাল সকাল। আপনাদেরকে কি ধরনের গরু আসছে তা দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ কেমন দাম দর হয় তাও দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ তেসরা ডিসেম্বর তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজার থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু আজকে বলদ গরুর আমদানি এবং ভরপুর বেচা বিক্রি। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এইটা এইটা এই তিনটা
হুম হুম বলেন কত দিবেন?
বলেন।
সাড়ে তিনশো করে দিন।
হ্যাঁ,
সাড়ে তিনশো করে দিন।
সাড়ে তিনশো করে।
হুম
হইয়ান হইয়ান
ওইয়েন
এ এক কান, এ দুই আন, এ তিন আন।
ইয়ান তোলা তো।
গরু আইসে তো ডাইরেক্ট।
এই গরু বান্ধ।
দেখাশোনা চলতেছে জসিম ভাই দাপারে।
রাখ মাখান গরু সাইডও দেখতে পারেন গরু, এটা না এটা না গরু
এটা এটা ছাড়তাম ছাড়তাম। শ্রেষ্ঠ গরু বাংলাদেশের শ্রেষ্ঠ গরু,
বার করবো, গরু বার করবো ভাইয়া।
লামান দেখো
বাংলাদেশের শ্রেষ্ঠ গরু। এগো টানতে পারলেন
রাখ গরু দেখতে আছে, রাখ।
গরু এবার আছে, দুই মিনিট দিন ছশো ছশো কি দাও?
করতেছে।
আসেন ভাই, আসেন আসেন
দুই হাজার ছাব্বিশ সালে এই গরু আয় না, দুই হাজার ছাব্বিশে সাতাশ পর্যন্ত করবো।
জসিম ভাই লামিয়ে দেখাচ্ছে সেরা মানের দুটি বলদ গরু।
ভাই আসেন। গরু মিলান সুন্দর করে ধরেন। গরু জগতের মাঝখানে গরু দেয় হ্যাঁ,
আরে একটা দশ দশের মাল হইব, একটা দশের মাল আল্লাহ রেখে নিলে
খারা দাঁড়া গ্যারান্টি করো।
গরু গরু দেখতেছে ভাই, দেখা যাক হয় কিনা।
ধরিস। হম
অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট।
কোন দিনটা?
এই দুইটা
নয়শো
তিনটা গরু একসাথে দেখাচ্ছে জসিম ভাই ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে।
নয় দশ সাড়ে তিনশো করে দেন বাউ, সাড়ে তিনশো পিস। এইটা ধরেন দা,
জসিম ভাই সাড়ে তিনশো দাম চাচ্ছে পার পিস, দেখা যাক কত হয়।
দাম বেশি সাথে শুনে
ভাই সাড়ে তিনশো বলছেন যে কিভাবে বলছেন?
গরু পিছু কিনা হিসেবে গোস্ত পাবে তো না ভাই, গোস্ত পারলে হবে।
গুস্ত কয় মন হবে? তো গুস্ত হবে না।